এই কেক আর ডেজার্টের যুগে ক্রিম চিজ অনেক বড় একটা জিনিস বলতে পারেন। আর আমরা এই ক্রিম চিজ দোকান থেকে একদম ৮০০ টাকা ৯০০ টাকা এরকম প্রাইসে কিনে আনি, কিন্তু আজকে আমি আপনাদেরকে ২০০ টাকার ভিতরেই এই ক্রিম চিজ তৈরি করে দেখাবো। তাও আবার এখানে দেখতেই পারছেন অনেকটা ক্রিম চিজই এখানে হয়েছে। আমরা যে রেড ভেলভেট, তিরামিসু এসব টাইপের কেক ডেজার্ট তৈরি করে থাকি, সেগুলোতেও আপনারা এই ক্রিম চিজটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। এটা একদম দোকানের যে ফিলাডেলফিয়া ওটার মতোই টেস্ট করবে। দেখতেই পাচ্ছেন একদম কতটা ক্রিমি, এটা কত সুন্দর করে এটা স্প্রেড হচ্ছে। আর সকালের ব্রেকফাস্টে তো এটা ব্রেডের সাথে খুবই হেলদি একটা অপশন, এটাও আপনারা এভাবে খেতে পারেন।
ক্রিম চিজের সাথে ব্রেড আমার খুবই পছন্দ, আমার কাছে এটা অনেক মজা লাগে।
তো বাসায় একদম পারফেক্ট অথেন্টিক ডেজার্ট কেকের রেসিপিসগুলো ট্রাই করতে এই ক্রিম চিজটা এখনই এই রেসিপিটা ফলো করে তৈরি করে ফেলুন, একদম পারফেক্ট দোকানের মতো স্বাদ পাবেন। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা করেছেন অনেক অনেক ধন্যবাদ। তো ফার্স্টে এখানে আমরা একটা বাটির মধ্যে আমরা এখানে দেখতেই পাচ্ছেন একটা কাপড় দিয়ে দিয়েছি। এখানে আমরা ২৫০ গ্রামের মতো দই নিয়ে নিব। ২৫০ গ্রাম দই আমরা এই কাপড়টার মধ্যে নিয়ে এটার পানিটা খুব সুন্দর করে ঝরিয়ে নিব।
এই পানিটাকে আমরা ফেলে দিব?
না, এই পানিটা আমরা ফেলে দিব না, এই পানিটাও আমাদের পরে লাগবে। তো ফার্স্টে আমরা খুব সুন্দর করে দই থেকে দইয়ের পানিটা ঝরিয়ে নিব। দইটাও আমরা ইউজ করব, পানিটাও আমাদের লাগবে। তো এদিকে পানিটা ঝরতে থাকুক, আর আমরা এখানে চুলায় চলে এসেছি। আমরা এখানে লিকুইড মিল্ক নিব। আপনারা ক্রিম চিজ যে পরিমাণে তৈরি করবেন সেই অনুযায়ী সব কিছুই পরিমাণ করে নিয়ে নেবেন। আমরা এখানে 2 লিটার থেকে বেশি লিকুইড মিল্ক নিচ্ছি, কারণ ক্রিম চিজ সব কিছুতেই মোটামুটি লাগে, তো একটু বেশি করে তৈরি করে রাখলেই ভালো। তো এখন আমরা এই লিকুইড মিল্কটাকে নাড়াচাড়া করে এটাকে আমরা কিছুক্ষণ জাল দিয়ে নিব। এটার বলক আসা পর্যন্ত আমরা এটা কীভাবে নাড়াচাড়া করে এটাকে জাল দিয়ে নিব। তো এদিকে দইয়ের পানিটা একদম ঝরে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমরা 1 কাপের একটা মেজারমেন্ট কাপের মধ্যে দইয়ের পানিটা নিয়েছি, 1 কাপের থেকে পানিটা একটু কম হয়েছে, তো এটা আমরা একটু পর ব্যবহার করব। আর এদিকে দেখতেই পাচ্ছেন লিকুইড মিল্কটা একদম সুন্দর করে বলক চলে এসেছে।
এখন আমরা আস্তে আস্তে দইয়ের ঝোল দিয়ে দিব।
না, আমি দইয়ের ঝোল দিব না। তো এখন আমরা এখানে আস্তে আস্তে যে দইয়ের পানিটা ছিল সেটা অ্যাড করব আর এটা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখতে পারবেন যে আস্তে আস্তে দুধটার ছানা কাটছে, লিকুইড মিল্কটা আস্তে আস্তে ছানা হয়ে আসছে।
এখন আমরা এতে একটু লেবুর রস অ্যাড করব।
আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখবো যে লিকুইড মিল্কটা ফেটে আস্তে আস্তে ছানায় পরিণত হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ছানাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে আর এই গরম পানিতে রাখবো না, এটাকে আমরা একটা স্ট্রেনার দিয়ে স্ট্রেইন করে নিব। তো এই যে আমাদের 2 কেজির বেশি দুধে এই পরিমাণ ছানা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ছানার পানিটাও আমরা খুব সুন্দর করে এখান থেকে চেপে চেপে বের করে নিব। ছানাটাকে একদম বেশিক্ষণ গরম পানিতে বা চুলায় রেখে এটাকে শক্ত করার কোনোই প্রয়োজন নেই, খুবই সুন্দর সফট একটা ছানা হবে। এই যে দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ছানা হয়েছে। আর এদিকে আমাদের দইটারও কিন্তু একদম পানি ঝরে গিয়েছে, সেটাই আমরা ফার্স্টে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নেব।
এবার আমরা এখানে ছানাটা দিয়ে দিব।
এখন আমরা এখানে অ্যাড করব মালাই। আপনারা চাইলে এখানে যে ডানো ক্রিমটা আছে সেটা অ্যাড করতে পারেন, সেটা দিলে আপনারা পুরো এক টিন এটার মধ্যে অ্যাড করে দিবেন। তো এই সব কিছু মিলিয়ে আমরা এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে আমরা এখানে আরও কিছু উপকরণও অ্যাড করব।
তো সব কিছু খুব সুন্দর করে ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমরা এখানে অ্যাড করব হুইপড ক্রিম। আমরা এখানে 3 চামচের মতো হুইপড ক্রিম ব্যবহার করছি। হুইপ ক্রিমটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এটা দিলে এটা হুইপ ক্রিমের একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতে খুবই ভালো লাগবে। তারপর আমরা এখানে অ্যাড করছি 2 চামচ পাউডার মিল্ক। এবার আমরা এখানে অ্যাড করব বাটার। এবার এই সব কিছুকে আবারও খুব সুন্দর করে আমরা ব্লেন্ড করে নিব। ও পরিমাণ মতো সামান্য একটু লবণও আমরা এখানে অ্যাড করব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটাকে আরেকবার ব্লেন্ড করার পর খুবই সুন্দর একটা কনসিস্টেন্সিতে এটা চলে এসেছে। এটা দেখতে কতটা ইয়ামি আর ক্রিমি লাগছে। তো আমরা এটাকে আরেকবার একটু ব্লেন্ড করে নিব।
আমাদের cream cheese ready ready ready.
হ্যাঁ, আমাদের ক্রিম চিজ দেখতেই পাচ্ছেন একদম রেডি। এটা দেখতে কতটা ক্রিমি লাগছে, কত সুন্দর একটা স্মুথ কনসিস্টেন্সিতে এটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন খুবই পারফেক্ট হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো দেখতেই পেয়েছেন খুবই ইজিলি জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে আমরা এই ক্রিম চিজটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমরা একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমাদের 2 লিটারের মতো লিকুইড মিল্কে এই পরিমাণের ক্রিম চিজ হয়েছে। সব কিছু পারফেক্টলি দিলে, সব কিছুর পরিমাণ ঠিক রাখলে আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। দেখতেই পারছেন এটা দেখতে কতটা ক্রিমি, একদম এত সুন্দর হয়েছে, এত পারফেক্ট হয়েছে, আর কি বলবো। তো এবার এটাকে আপনারা চাইলে ওভারনাইট ফ্রিজে রাখতে পারেন, আর চাইলে কয়েক ঘন্টা রাখলেই হবে। লিটারালি কয়েক ঘন্টা রাখলে এটা একদম সুন্দর করে সেট হয়ে যায়, বসে যায়। এরকমও চাইলে আপনারা খেতে পারেন। আমরা এটা দিয়ে আরেকটা খাবার তৈরি করে খেয়েছি, যেটা আমি আমাদের ফেসবুক পেজে শেয়ার করব, আপনারা চাইলে সেটা চেক করে নিতে পারেন। তো এবার আপনার ক্রিম চিজ তো রেডি। এখন আপনারা এটা দিয়ে কেক তৈরি করে খেতে পারেন, এটা দিয়ে বিভিন্ন ডেজার্ট তৈরি করে খেতে পারেন। যেটাই তৈরি করবেন খুবই ইয়ামি হবে। আর আমাদের ক্রিম চিজটা এত সুন্দর হয়ে বসেছে, আমরা তো এই জারটা থেকে অলরেডি খেয়েও ফেলেছি। এত সুন্দর হয়ে বসেছে যে আমরা এটাকে আবার আলাদা করে ডিমোল্ড করেছি, দেখতেই পাচ্ছেন।
এটা আপনাদের দোকানের কোনো ক্রিম চিজ থেকে একদমই কম হবে না, একদম দোকানের মতোই টেস্ট করবে। তাই আপনারা এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই, একদম অথেন্টিক যে স্বাদটা সেটাই পাবেন।
আমার কাছে তো এটা খুবই মজা লেগেছে। আমি এখন এটা ব্রেড দিয়ে খাবো। তোমরাও বানাও, তোমরাও খাও। আসসালামু আলাইকুম, বাই বাই।
তো আশা করি আজকে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। যদি রেসিপিটা একটুও ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে নতুন কোনো রেসিপি আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।